শ্রীমদ্ bhagavad geeta চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ের সর্বমোট সাতাশটি শ্লোক এবং এই অধ্যায়ের সম্পূর্ণ শ্লোকের সারাংশ ও শ্লোক সংখ্যা প্রথম ও দ্বিতীয় সম্পূর্ণ ভাবার্থ শ্রবণ করুন। চতুর্দশ অধ্যায়ের সম্পূর্ণ ভাবার্থ। পূর্ববর্তী অধ্যায়ে আত্মা এবং দৈহিক শরীরের মধ্যে পার্থক্য বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই অধ্যায়ে বস্তুগত শক্তির প্রকৃতি বর্ণনা করা হয়েছে, যা দেহ এবং এর উপাদানগুলির উৎস এবং এভাবেই মন ও বস্তু উভয়েরই উৎপত্তি। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে প্রাকৃতিক শক্তি তিনটি গুণের সমন্বয়ে গঠিত, সত, রজস এবং তমস, শরীর, মন ও বুদ্ধি, যা প্রাকৃতিক শক্তি দিয়ে তৈরি। আরও তিনটি গুণ রয়েছে এবং আমাদের জীবের মধ্যে গুণের সংমিশ্রণই আমাদের ব্যক্তিত্বের প্রকৃতি নির্ধারণ করে। শতগুণ শান্ত প্রকৃতি, পুণ্য এবং বিশুদ্ধতা। রজগুণ জাগতিক ভোগের জন্য অফুরন্ত আকাঙ্ক্ষা এবং অতৃপ্ত উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং তমগুণ বিভ্রান্তি, অলসতা, নেশা এবং ঘুমের কারণ হয়। যতক্ষণ না আত্মা জাগ্রত হয় ততক্ষণ তাকে অবশ্যই প্রাকৃতিক এই শক্তিশালী শক্তির সাথে মোকাবিলা করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই গুণগুলির বন্ধন মুক্তির একটি সহজ সমাধান ব্যাখ্যা করেছেন। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি এই তিনটি গুণের উপরে অর্থাৎ গুণাতীত। আমরা যদি আমাদের মনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করতে পারি তবে আমাদের মনও দেবত্বের দিকে অগ্রসর হবে। অর্জুন এই প্রসঙ্গে জানার ইচ্ছা প্রকাশ করে। তিনি গুণের বাইরে থাকা ব্যক্তিদের গুণাবলী ও বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করেন। তখন শ্রীকৃষ্ণ সহানুভূতির সাথে এই ধরনের প্রলুব্ধ আত্মার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করেন। তিনি ব্যাখ্যা করেন যে প্রলুব্ধ ব্যক্তিরা সর্বদা ভারসাম্য বজায় রাখে এবং পৃথিবীতে তিনটি গুণের বাস্তবতা দেখার পরে ব্যক্তি, বস্তু এবং পরিস্থিতিতে প্রকাশিত প্রভাব দ্বারা তারা প্রভাবিত হন না। তারা সমস্ত বিষয়কে ঈশ্বরের শক্তির প্রকাশ হিসাবে উপলব্ধি করে, যা ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন। তাই পার্থিব পরিস্থিতি তাদের সুখী করতে পারে না এবং দুঃখও দিতে পারে না। এইভাবে তারা বিভ্রান্ত না হয়ে তাদের আত্মায় অবস্থান করে। ভক্তির মহিমা এবং তিনটি গুণের বাইরে আমাদের নিয়ে যাওয়ার ক্ষমতার কথা স্মরণ করিয়ে দিয়ে শ্রীকৃষ্ণ এই অধ্যায়টি শেষ করেছেন। চতুর্দশ অধ্যায়ের প্রথম শ্লোক।
পরং ভুয়ো প্রবক্ষ্যামি জ্ঞানানং জ্ঞানমুত্তমম যজ্ঞাতা মুনয় সর্বে পরাং সিদ্ধিমিতো গতা। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধিলাভ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে তিনি প্রাকৃতিক শক্তির তিনটি গুণ সম্পর্কে বিস্তারিত আলোকপাত করবেন, যা জ্ঞান অর্জন করার পরে এই অভিজ্ঞতা জ্ঞানের আকারে আমাদের চেতনায় আত্মীকরণ হবে এবং ফলস্বরূপ আমরা চূড়ান্ত সাফল্য অর্জনের দিকে অগ্রসর হতে পারব। ইদং জ্ঞানানুপাশ্রিত্য মম সাধর্মমাগতা স্বর্গেऽপি নাপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, তখন আর সে সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও কোনো যন্ত্রণা ভোগ করে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করেন যে তিনি যে জ্ঞান দেবেন এবং যারা সেই জ্ঞান গ্রহণ করবেন তাদের পুনরায় মানবজনী গ্রহণ করার যন্ত্রণা সহ্য করতে হবে না। সৃষ্টির ধ্বংসের সময় তারা ঈশ্বরের গর্ভে সুপ্ত অবস্থায় জীবিতও থাকবে না। পরবর্তী সৃষ্টিচক্রে তাদের পুনর্জন্মও হবে না। প্রকৃতপক্ষে প্রাকৃত শক্তির তিনটি গুণই বন্ধনের কারণ এবং তাদের জ্ঞানই বন্ধন থেকে মুক্তির পথ প্রশস্ত করবে।